শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে এশার নামাজ যখন হয়ে যাবে এশার নামাজ এখানে হয় হয়তো বা নয়টায় বা সোয়া নয়টায় প্রত্যেকটা মসজিদে এভাবে হচ্ছে নটায় হোক আর সোয়া নটাতেই হোক আমরা এশার নামাজ জামাতে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আলা জামাতে নামাজ পড়ার পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়তো আজকে থেকে আমাদের ট্রেনিং শুরু কিভাবে আমি আমার জীবনের পুরো বিষয়টাকে এবাদত হিসেবে কাটাবো এটা ট্রেনিং শুরু হবে এখান থেকে এশার নামাজের পর থেকে এই জায়গায় যদি আমরা ভুল করি এই জায়গায় যদি আমরা ভুল করি বা এই বিষয়টা শক্ত করে আঁকড়ে ধরতে ব্যর্থ হই তাহলে বাকি সব কাজগুলো ভেস্তে যাবে এটা ভালো করে মাথায় নেয় প্রথম কাজ কি এশার নামাজের পরে কি করবেন ঘুমিয়ে যাবে এখন এশার নামাজের পরে যদি খাবার খান তারপরে কিছুক্ষণ পড়াশোনা করে হাঁটাহাঁটি করে ঘুমাবেন এবং খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় যাওয়া উচিত নয় আর যদি এশার নামাজের আগেই রাতের খাবার খেতে পারে ঈশান খাবার খেয়ে ফেলার মাগরিদ থেকে এসার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলা তারপরে মসজিদে এসে নামাজ পড়ে বাসায় গিয়ে মারো এটা সবচেয়ে বেস্ট এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি قرب آية الكرسي. آية الكرسي الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم ينطق له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم.

সারা এই ফেরেশতা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান করতে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি তো জানেন না কি হচ্ছে অধে বায়তাল বসে পড়বেন

সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার নামে লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ এটা একটা কুল আউযু বিরব্বিল ফালাক এটা একটা কুল আউযু বিরব্বিন নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন তো থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছিলেন না ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ বলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লকডাউন উচিত ছিল এই জন্য যদি তুমি পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিন ফুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে থাকার কি কোন নেক নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন নেক নিয়ে নবী সাল্লাল্লাহু সাল্লামের সামনে যাবে ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে পুরা ৩০ পারা কোরআন নাজির হয়েছিল আমি তিন ফুলই মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করে এই কথা কোন নেক নিয়ে বলতে যাবে তবে কোরান একটা কিতাব আলহামদুলিল্লাহ একজন হিরোইন খরে দেখবেন সুরা ফাতিহা পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মজেজা সবার মনের মধ্যে আল্লাহ পা কোরআন ঢুকিয়ে দিবে তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চা থেকে শেখার বাচ্চা থেকে লাড়া লাভ পানা শিখিয়ে বাচ্চা থেকে ভালো কিছু শেখার নাহলে এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে এদের এদেরকে দেখতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ উলাঙ্গার জন্ম দিয়ে দরকার বাচ্চা নেওয়ারই দরকার নেই বাচ্চা কাছে এভাবেই মানুষ করবেন তাহলে নেওয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়ে করার দরকার নেই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহ আমাদেরকে বোঝার তোর

দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার একবার না একবার করবেন করবেন আরেকবার আরেকবার তিনবার বার এরপর পড়বেন সূরা কাফিরুন কোন কি যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সুরা ক্যাফেরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহ পাক ওই ব্যক্তিকে শিরিকের পাপ থেকে মুক্ত রাখবে ইনশাআল্লাহ আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান্নামে নামে যাবে তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে শিরক এই যে হাজারে যে পুরো 99% নাইন পার্সেন্ট মানুষ জাহান নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি পাপ কারণ শিরিক ছাড়া পাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান নামে যাবে এটাই চূড়ান্ত কসুর কাফেরুন যখন তেলাওয়াত করেন আল্লাহ পাক আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কিতাবুত তাওহীদ কোন বই কিতাবুত তাওহীদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলো লেখা আছে কোন কোন কাজ করলে শিরক হয় কোন কোন কথা বললে শিরক হয় কি চিন্তা করলে শিরক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দেব ইনশাআল্লাহ কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ নিউজ আলোচনা করতে পারো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিরিকের বিস্তারিত বিবরণ দেয়া আছে কিতাবুত তাওহিদ নামক একটা বইয়ে বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবে আর কি রাতে বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সোফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল সাল আলী কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ ফাতে ফাতিমা রদি আল্লাহ ভাই এবং আলী রদি আল্লাহ ফাহু তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী সাল্লাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দেবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শেখালেন সাল্লাহ আলী সাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সফার পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না ওর ব্যাখ্যায় অনেক ওলা মায়ের নাম যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাছ নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ আছে আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ হাফিক ডান করুন আর যদি পরেন অজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডানকাত হয়ে কি পড়লো সময় আল্লাহ বিসমিকা আমি আপনি উত্তর আখিয়াত আলহদুল্লাহ দশ ঘর্বস্থ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবাদত ইনশাআল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স একটা বিশ্বাস করে না আর এই আমার কোনো মাথা ব্যথাও লাগে কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় মন্দি সরি ইউসুফ পড়ে দেখে তখন কয়েকদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারাব পান করা আছে না তো ইউসুফ আলাইহিস সালাম বললেন যে যার মাথা থেকে পাখি ঠোকরে খেয়ে নিচ্ছে খাবার তাকে সুদণ্ড দেওয়া হবে আর যে সারা পান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া হয়ে যাবে কয়েকদিন পর তাই করে এই যে স্বপ্ন যারা দেখেছে কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ স্বপ্ন দেখাতে পারে দলিল আছে কোরআন সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহ পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার অনপুন সালিন দরকার বেশি বেশি আমল দরকার

আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবী স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবী শহীদ হয়েছে বুঝায় আগোদি কি আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলেম যারা তাদের ঘুমও ইবাদত যারা এই যে বস্তে আলেম তাদের ঘুমগুলোর কি ইবাদত এখন ঘুমন শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ছেলে আহমিনের সহিত রাজিম পড়বেন পরে বাস পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকের বোবা ধরে শ্বাস নিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগের জিকি রাজদারগুলো করে না নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না আপনি নিজের ভালো নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে এত দৌড়ানো এই কমিরাজ ওই কমিরাজ ওইখানে দাঁড়িয়ে এত দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছে আল্লাহ তৌফিক ফিকদার করুন ঘুম থেকে উঠলেন চেষ্টা করবো আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই যদি অ্যালার্ম দেন করিতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমোতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করুন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গণিত দিয়ে আপনি অ্যালার্ম সেট করবেন দেখবেন উঠতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় এটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে

বৈধ চা পাওয়া পাওয়ার জন্য আল্লাহ সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই দোয়া হলো মাধ্যম আমার হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন ফাসকুরুন ইয়া ফুরকুন ওয়াশকুরু লি ওয়ালা তোমরা আমাকে শরণ করো আমিও তোমাদেরকে শরণ করব আল্লাহ পাক তো এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে শরণ করে মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর পড়ে নেবো আল্লাহ আমাকে হেফ করে আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার ট্রফিক দেয় যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ পঙ্গে আপনাকে স্বরণ দিচ্ছে সাদাসমান ভেদ পিয়ুর আরো সেরকম আল্লাহ আপনাকে বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন পড়ছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহ পাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করে এই মুহূর্তে আল্লাহ পাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহর কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছে ওই যে যুবক ছেলে বসে বসে ফোন করছে কোন ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিক ভাবে অন্তর যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে খুন করবে কোন ফিলিংস নাই সুদ খাচ্ছে কোন ফিলিংস নাই জেরা করছে ডেইলি কোন ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষ সম্পদ আত্মসাত করছে যারা পরিমাণ ফিলিংসও নাই এম একটা পাপ করছে কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পাপ করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুচ্ছিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করে তো ফিলিংস কাজ করার বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কোরআন তেল করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ কর মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষের চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে সরল যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও সরল করে মরতে কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা করে যে ছেলেটা এখন যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্স আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আটটা বাজে করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর হয়তো কোনো ফিকির একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মতের ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আয়না রব্য কুমলে আলাদ আমি মহান ভাব আমি তোমাদের মহান ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মুখ মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনর্থিত হব ইন হিয়া ইল্লা আয়াতিল্লা দুনিয়া নামুত ও নাহিয়া ও মা নাহনু বিমাবুউসিন আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এটা চেতনা এমন কে ফিটির পরে মত অথচ আপনি দেখছেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো কারণ ছাড়াই মানুষ নাই কোনো কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনের ভাষায় কি বলে কার্যকারণ কারণ তত্ত্ব এটা আপনার ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট এড়ে যাচ্ছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাস হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাজ চলছে উপরে আবার একটা ঝুলছে আর মানুষ আবার রান নিশ্চয় করছে যারা রাখছে ওদের ইন্টেলেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা উত্তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিক ভাবে আমরা কোন জায়গায় চিন্তা করে মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওখানেই কাজ হচ্ছে আবার যেখানে কাজ হচ্ছে দেখছি সেখানে আমরাও আবার তল দিয়ে সবাই পাস হয়ে গেল যাদের তাক দিয়ে লেখা ছিল মক এক দিনের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবেন কোন সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মনসিংহে ওই যে মহিলারা যাচ্ছে ট্রাক মেরে দিয়ে চলে গেল মহিলার পেট থেকে বাচ্চা চাপ ফুটে এতে পেট ফেটে বাচ্চা বের হয়ে গেল বাচ্চা জীবিত মা দেখতে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবে এটাই তাকদির একই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে অরো দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজব্যান্ডে যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ডাকছেন আর এই হাজব্যান্ডের দুঃস্মরণ যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেড হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এই ভাগ্যটা কি আপনি সায়েন্স দিয়ে দেখা করতে পারবেন সম্ভব তো এরকম মুহূর্তের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে কোরা যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোনো শিক্ষাই তারা নিতে যাচ্ছে বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই যে চায়ের দোকানে বসে ক্যারাম খেলছে বুড়া মানুষ তার হায়াতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন বিদেপি কোনো টেনশনই নাই ক্যারাম বোর্ড খেলছে লুডু খেলছে দেখেন এই যে আপনাদের গ্রামাঞ্চলে যে চায়ের স্টলগুলো আছে দেখবেন ওই যে টিভি ছেড়ে রেখে দেখে ঘন্টার পর ঘন্টা টিভি চলছে মানুষ চা খাবে এক কাপ আর টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে না আল্লাহ তাকে একটা সময় দিয়ে পাঠিয়েছেন কোনো ফিলিংসই নাই অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বল